कोई जाने ना दूसरा समझे तू ही मेरी जुबान मैंने मुझे सा दीवानापन।
আপনারা কি কখনো ভাইবা দেখছেন আমাদের সমাজের মেয়েরা খুল্লা দেখাইতে ভালোবাসে, মানে পছন্দ করে?
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
এই ওয়েট কাকু, ভুল বুঝবেন না, আমি চুলের কথা বলছিলাম, যেখানে বলা হয়েছে যে একটা চুল যদি পরপুরুষও দেখে সেই চুলের একটা চুলের পরিবর্তে 70টা সাপ হয়ে কামড় দিবে। সেইখানে আমাদের সমাজের মেয়েরা খুব সুন্দরভাবে পরপুরুষকে, মানে I mean Bangla ভাষায় যাহাকে ভাতার বলে, বাহিরের অন্যের ভাতারকে খুল্লা চুল টুল খুল্লা মেলা দেখাইতে খুব ভালোবাসে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?